মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী সরস্বতী দেবীর পূজা করা হয়ে থাকে। পুষ্পা অঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যোগী শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্তনভ্য এব চ। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে ভীষে রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচ যোগিত শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।